যুক্তরাজ্যে বেনিফিট ফ্রড ব্যাপকভাবে বেড়েছে। প্রতি বছর সাড়ে ছয় বিলিয়ন পাউন্ডের বেনিফিট জালিয়াতির মাধ্যমে হাতিয়ে নেওয়া হয়। অনেক মানুষ এত সূক্ষ্মভাবে জালিয়াতি করে যে তাদের অ্যাক্টিভিটি দেখে বোঝার উপায় থাকে না। প্রতি বছর স্টাফোর্ডশায়ারের স্টোনের বাসিন্দা পঞ্চাশ বছর বয়সী সারা মরিস সোশ্যাল মিডিয়ায় ম্যারাথনের কার্যক্রম তুলে ধরেন। তিনি আবার স্টোন মাস্টার ম্যারাথনসের সদস্য। সোশ্যাল মিডিয়ায় পাঁচ কিলোমিটার এবং দশ কিলোমিটার দৌড় সহ বেশ কয়েকটি ইভেন্টে তার অংশগ্রহণের বিজ্ঞাপন দিয়েছেন। সোশ্যাল মিডিয়ায় এসব শেয়ার করলেও তার আরেকটি পরিচয় রয়েছে, তিনি একজন বেনিফিট ফ্রডস্টার। জানা গেছে, দুই হাজার পাঁচ সালে সারা মরিসের মাল্টিপল স্ক্লেরোসিস ধরা পড়ে, কিন্তু দুই হাজার বিশ সালে তিনি পার্সোনাল ইন্ডিপেন্ডেন্ট পেমেন্ট দাবি করার জন্য তার শারীরিক কন্ডিশনের অতিরঞ্জিত শারীরিক কন্ডিশন খুবই খারাপ এমন বক্তব্য অতিরঞ্জিতভাবে তুলে ধরেন। তিনি দাবি করেছিলেন যে তিনি তার কুকারে দাঁড়াতে বা বাথটাব থেকে বের হতে পারেন না, এমনকি নিকটস্থ ফার্মেসি থেকে ঔষধ সংগ্রহ করতেও তার বিপাকে পড়তে হয়, অথচ তিনি দিব্যি ম্যারাথন রেসে অংশ নিচ্ছেন। ধরা পড়ার পর গত জুলাই মাসে স্টোক ক্রাউন কোর্টে মরিসকে আট মাসের কারাদণ্ড দেওয়া হয় এবং বাইশ হাজার তিনশো ছিয়াশি পাউন্ডের বেনিফিট ফেরত দেওয়ার নির্দেশ দেওয়া হয়। এই অর্থ ফেরত না দিলে নয় মাসের কারাদণ্ডাদেশ দেন আদালত। জানা গেছে, মহামারীর পর থেকে বেনিফিট জালিয়াতি এখনও উচ্চমাত্রায় রয়েছে। এদিকে প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার এক সপ্তাহ ধরে উচ্চ ব্যয়ের দাবি এবং কম প্রবৃদ্ধির সতর্কতার মুখোমুখি হয়েছেন। ওয়েলফেয়ার স্পেন্ডিং কমিয়ে দিলেও প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী প্রতিরক্ষা বাজেট বাড়ানোর কথা ভাবছেন। এর মধ্যে বারোটি নতুন অ্যাটাক সাবমেরিন তৈরি এবং প্রতিরক্ষা ব্যয় জিডিপির দুই দশমিক তিন শতাংশ থেকে দুই দশমিক পাঁচ শতাংশ বৃদ্ধির প্ল্যান করা হয়েছে। এছাড়া দুই হাজার পঁয়ত্রিশ সালের মধ্যে এই ব্যয় সাড়ে তিন শতাংশ করার পরিকল্পনা করা হয়েছে। অন্যদিকে নেটো জোটের অংশীদার হিসেবে যুক্তরাষ্ট্র ব্রিটিশ সরকারকে তাদের প্রতিরক্ষা ব্যয় পাঁচ শতাংশ করার চাপ দিচ্ছে। এদিকে Organisation for Economic Cooperation and Development জানিয়েছে যে ডোনাল্ড ট্রাম্পের ট্যারিফ সিস্টেম নিয়ে অনিশ্চয়তা এবং প্রত্যাশার চেয়ে বেশি মুদ্রাস্ফীতির কারণে যুক্তরাজ্যের অর্থনৈতিক প্রবৃদ্ধি আগামী বছর মাত্র এক শতাংশ নেমে আসবে। স্টারমার তার প্রতিশ্রুতি অনুসারে ওয়েলফেয়ার সিস্টেম সংস্কার করতে পারেন এবং উইন্টার ফুয়েল পেমেন্টের সিদ্ধান্তের উপরে ইউটার্ন নিতে পারেন, তবে এটা তার জন্য সহজ হবে না। এজন্য তাকে ট্যাক্স বাড়াতে হবে, যা তার জনসমর্থন কমাবে। Aslam Masum, Runner T V, London.